আয়। গাইস খাচ্ছে। চলো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. দেখো সকাল সকাল জমের মেঘ করেছে, পুরো কালো হয়ে এসছে। নামবে এক চোট প্রচণ্ড পরিমাণে। কালকে যেহেতু বেশি হয়নি, হয়েছিল ওই, হ্যাঁ চলো। তো তোমাদেরকে বলে দিই, সকাল সকাল ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ধোয়ানো, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা সব হয়ে গেছে। জল ভরেছি, চা বসিয়ে এসেছি, একটু পরে চাটা আনবো, চা খাবো। আদিত্যকে ডাকলাম, তো আদিত্য উঠে এখন। আর এখন যাব তিনতলায় জলটা পাল্টাতে।
তিনতলায় জল ভরতে হবে। রিমির বাবা 7টায় চলে গেছে। তো রিমির বাবা চলে যাওয়ার পরে ভাবলাম আর শুয়ে থাকবো না, আর শোবো না, শুলে আলির সাথে ধরে যাবে। সব কাজ করে নিই এক নিঃশ্বাসে, সব কাজ করে নিয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ব্লগটা দেখতে থাকো। আমি জানি না আজকে, সত্যি বলছি আমি জানি না কী শেয়ার করব তোমাদের সাথে, কারণ আজকে রান্নাও বেশি কিছু করব না, কটা খালি ভাত করব আর ডাল আছে, ডিম আছে, আদিত্যর আর আমার, তো ওই দিয়েই খাওয়া হবে। এখন খালি অল্প কটা ভাত করব, রাত্রেবেলা দেখি গরম গরম ডাল সিদ্ধ ভাত করব, ঠিক আছে? বা খিচুড়িও করতে পারি যদি দেখি খুব বৃষ্টি হচ্ছে, রাত্রে একটু প্লেন খিচুড়িও করতে পারি। তো যাই হোক, চলো সাথে থাকো। আর কি বলবো, এখন একটু টিভি দেখবো, একটু চা খাবো, আর ব্লগটা এডিটিং করে তোমাদেরকে ছাড়বো আগের দিনের। চলো এখন রাখি, আর একটু পরে আসছি, দেখি এই তো আসুক। এই যে 2 কাপ চা নিয়ে চলে এসেছি। আয় আয় আয়। তো আমি সকালে নিয়ে নিয়েছি কলা, মিষ্টি, মুড়ি, আর আদিত্যকে দিয়েছি এই যে ছাতু। তো চলো সকালে টিফিনটা করে নিই আমরা। আর আমি নিচে গিয়ে ডাল ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর ডাল ভাতটাই রানবো। আর এখন এটা খাবো, তারপরে একটু বিশ্রাম করবো। শরীরটা খারাপ, বুঝেছো তো, ভাল লাগছে না। চলো, ও পাখাটা চলছে না, গরম লাগছে ছেলেরও আমারও, তো এখন পাখাটাও আমি ঠিক করব। আর যদি ঠিক করতে পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
গাইজ, এই যে এখন আমরা বসবো খেতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের মানে আমার থালা বলতে গেলে এটা, তো আমার থালা এসে গেছে। তো আমি আর মা উপরে বসে খাবো। আর এই যে এখানে কি কি আছে তোমাদেরকে বলে দিই। এই যে ভেন্ডি, ডিমের ঝোল, ডাল, আর লাস্টে একটা সুইট ডেজার্ট টাইপ, মানে সুইট ফ্রুট টাইপ, তো আম আছে। আর চলো আজকের হচ্ছে এটাই আমাদের লাঞ্চ।
তো বৃহস্পতিবার বিকালবেলায় এই যে চা বসিয়েছি। আদিত্যর বাবা চলে এসছে কলকাতা থেকে। আর একটা খুব খারাপ খবর পেলাম। চলো, খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাই। দেখো বৃষ্টি কাকে বলে, দেখো জোরে জল পড়ছে, দেখো ওখানটায় বিশাল বৃষ্টি হচ্ছে। মেঘ ডাকছে আবার সাথে, ভয়ও লাগে। কতগুলো বাসন ছিল এই যে ড্রেসিংয়ে, সব মাজলাম। দাঁড়াও, বেশি ফোকাস হয়ে গেছে। সব মাজলাম। এখন বসিয়েছি চা, ভাবলাম আর একটু বসিয়ে দিই, ছেলে আর আমিও একটু খেয়ে নেবো। আর একবার চিনি দিয়ে, চায়ের ভেতরে একটু চিনি দিয়ে দিলাম। চলো একটু ওপরটা দেখে আসি একবার। ছেলেটা জিমে আটকে পড়েছে আজকে, আজকে বেরাতে পারেনি, বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলেকে বারণ করলাম। আমাদের এখানে আবার রাস্তায় জল জমার খুব সমস্যা, একটু বেশি বৃষ্টি হলে মোড়ের মাথা এখানে প্রচুর জল জমে যায়। টিভি চলেই যাচ্ছে। এ বাবা, সোজা বৃষ্টি হচ্ছে, সোজা মানে কোনো ঝাপটা দিচ্ছে না। দেখো রাস্তায় জল যাচ্ছে।
বিশাল বৃষ্টি। চলো রিমির বাবাকে চাটা দিয়ে আসি। প্রচুর কোমর পেট ব্যথা করছে, বুঝলে তো বন্ধুরা। চলো চায়ের জল ফুটে গেছে, চাটা দিয়ে নি।
বুঝতে পেরে গেলে সিগারেটটা খাওয়া ছাড়ালো।
সিগারেট ছেড়ে যে ক্যান্সার থেকে বাঁচলে সেটা আর কিছু না।
না, সে তো ঠিকই।
নিজে বাঁচলে, ছেলেকে বাঁচালে, বউকে আর বাঁচাতে হবে না, বউ এমনি বাঁচতে চায় না।
তাহলে ভুল কথা বলছে।
চলো চা ছেঁকে নিয়েছি, র চা বানিয়েছি, ঠিক আছে। এই যে আদিত্যর জন্য এখন টেনশন হচ্ছে, টেনশন করে করে আমার এই যে সুগারের চোখ দেখেছো তো, চোখেই দেখতে পাচ্ছি না আজকে সারাদিন ভালোভাবে। নাও
এতটা হাফ দা হাফ।
ওই যে খাওয়া খাওয়া না খাওয়া ফেলা, কি করো, হাফ হবে না। কি হচ্ছে বুঝেছো? এই যে রাতের খাবার নিয়ে চলে এসেছি। আদিত্যকে দিয়েছি বেগুন ভাজা, ভেন্ডি ভাজা করেছি অল্প একটুখানি, আর এই যে ভেজ ডাল, আর আমিও নিয়ে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর মিষ্টি ছিল আদিত্যকে দিয়েছি, ঠিক আছে। চলো তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাথে থেকো। চলো বাই, গুড নাইট। আর দেখি কালকে শরীরটা যদি ভালো থাকে ব্লগ শেয়ার করতে পারি, আর নাও করতে পারি এই দুই দিন, কেন মনটা বিশেষ ভালো নেই, শরীরটাও ভালো নেই, ওই ব্যাস আর কি বলবো।